আমি অবস্থান করছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার চাপড়া এবং আশাশুনিবাসীর যে স্বপ্নটা ছিল, স্বপ্নের ব্রিজ আশাশুনি ব্রিজ, সেই ব্রিজটির উপরে দাঁড়িয়ে রয়েছে বর্তমানে। 2024 সালে এই ব্রিজটির নির্মাণ কাজ শেষ হলেও 2025 সালে এসে এই ব্রিজটি কিন্তু বিধ্বস্ত হয়ে মরিচাপের বুকে পড়ার প্রবল সম্ভাবনায় ভুগতেছে। তো কেন ভুগতেছে সেটা দেখাবো আজকের ভিডিওতে। এটা দেখাই, আমরা ব্রিজের নিচ থেকে দেখাবো যে কেন এই ব্রিজটি হুমকির সম্মুখে পড়ে যাচ্ছে। আসেন দেখা একটু। আমি কিন্তু এখন নামতে যাচ্ছি ব্রিজের নিচের অংশ এবং ওইখান থেকে আপনাদেরকে দেখাবো যে ব্রিজটি বিধ্বস্ত হয়ে মরিচাপের বুকে পড়ার সম্ভাবনায় কেন ভুগছে। তো তার আগে ছোট্ট একটি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমার চোখে যে চশমাটি দেখতে পাচ্ছেন এটি পাঠিয়েছে আজিজুল অপটিক্যাল গভর্নমেন্ট গার্লস ব্রিজের ঠিক উত্তর সাইডে। তো চলে যায় নিচের দিকে, আমি কিন্তু সরাসরি নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে যাওয়ার পর আপনাদেরকে বিস্তারিত বলে দেখাবো যে ব্রিজটি কেন মরিচাপের বুকে বিধ্বস্ত হওয়ার সম্ভাবনায় ভুগতেছে। মানে মানুষ কতটা বাঁশ পছন্দ করে দেখেন, এই যে এত বড় একটা ব্রিজ নির্মিত হয়েছে, তো সেখানে কিন্তু ঢালার কাজে এই যে রডের পরিবর্তে এখানে দেখতে পাচ্ছি দেওয়া হয়েছে এই বাঁশ। মানে বাঁশ সব জায়গায় যে কতটা গুরুত্বপূর্ণ সেটা এখানে দেখলে বোঝা যায় যে ব্রিজের ক্ষেত্রে বাঁশটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো দেখেন এখানে কি ভয়াবহ অবস্থা দেখেন। সচরাচর বাংলাদেশের যেসব ব্রিজগুলো তৈরি হয়, মানে ব্রিজের পিলারগুলো, ব্রিজের যে নদী থাকে, নদী ছাড়া কিন্তু আরও দুই একটা জায়গা জুড়ে ব্রিজের পিলারগুলো নির্মিত হয়, কিন্তু এখানে যে ব্রিজের পিলারটি সর্বশেষ পিলার যেটি নির্মিত হয়েছে সেটা কিন্তু মাত্র দুইটা, আর এক প্রান্ত সংযুক্ত হয়েছে চরের এইখানে আর কি। এটা কিন্তু চরের ভিতরে পড়ে। তো যার কারণে এখানে যে কি পরিমাণ ভয়াবহ অবস্থা সেটা আপনাদেরকে দেখায়, একটু এই সাইড থেকে দেখায়, আমি ক্যামেরা ধরে দেখাই। অলরেডি একটা ফাটল ধরে গেছে, যে কোনো মুহূর্তে এটাও পড়ে যাবে। আর এই সাইডে দেখেন পিলারটি দিছে ঠিক, কিন্তু পিলারের নিচে এখানে যে ঢালাইটি দেওয়া হয়েছে ঢালাইয়ের নিচে কিন্তু কোনো পিলারটি দেওয়া নাই। আবার যদি এই দিকে দেখায় তো এখানেও দেখেন যে কি অবস্থা, পুরোটাই ফাঁকা। মানে কতটা ভয়ানক অবস্থায় ভুগতেছে এই আশাশুনি ব্রিজটি সেটা একবার দেখেন। মানে যে কোনো মুহূর্তে এই যে পুরো যে অংশটা রয়েছে এই অংশটা কিন্তু যে কোনো মুহূর্তে এই নদীর বুকে পড়ে যাবে। যদি এইটা পড়ে যায় তাহলে কিন্তু এই যে জায়গাটি রয়েছে এই জায়গাগুলো ভাঙতে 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 একসময় দেখা যাবে যে এই ব্রিজটি তলিয়ে যাচ্ছে এই মরিচাপের বুকে। এখান থেকে দেখেন কত বড় মানে ফাটল ধরেছে, দেখেন কি পরিমাণ ফাটল ধরেছে দেখেন। এখানে বড় একটা অংশ, এই ব্রিজের বড় একটা অংশ এখান থেকে ভেঙে চলে গেছে এই মরিচাপের বুকে। তো এই অচিরেই কিন্তু এই ব্রিজটি যদি পুনরায় সংস্কারের ব্যবস্থা না নেয় সরকার, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই ব্রিজটিতে। এবং আশাশুনি এবং চাপড়াবাসীর যে স্বপ্নটা ছিল যে দুইটা এলাকার যে সংযোগস্থলের যে ব্রিজটি, এই ব্রিজটি।